আসসালামু আলাইকুম, akhi burqa house আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন বছরের নতুন আবায়ের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট এই দুবাই আবায়া থাকবে আজকের এই ভিডিওতে। খুবই ইউনিক কিছু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, সাথে থাকবে হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন। আসসালামু আলাইকুম, বিক্রয়হাট আপনাদের জন্য চমৎকার কি প্রোডাক্টের আপডেট নিয়ে এসেছে। একদমই নতুন বছরের নতুন আবায়া আছে, কালার কন্ট্রাস্ট দুবাই আবায়া, খুবই চমৎকার দেখতে হচ্ছে, খুবই ভাইরাল একটি কালার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে সেম হবে। এটার উপরের দিকে আমরা পানি কালারটা রেখেছি এবং নিচের দিকে হচ্ছে ব্ল্যাক কালার। আর এখানে মাল্টি এমসি স্টোন, এটা সম্পূর্ণ বডিতে হিট প্রেস মেশিনে বসানো থাকবে, স্লিভসের পোর্শনও থাকবে। স্লিভসটা আপনার কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এটা ষাট হাজার চমৎকার একটি গ্লেজি আউটলুক দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেগুলো লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা। ফ্রন্ট সাইডের ডিটেলস এবং ব্যাক সাইডের ডিটেলস একদমই সেম। এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় নিজেরাই আমাদের আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। রেখে দিচ্ছি এটা আরো একটি কালার, এটার বডির উপরে পোর্শনে রয়েছে মেরুন কালার এবং নিচে রয়েছে পেঁয়াজ কালার। কালার কন্ট্রাস্টে সেম ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। আর হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনার ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। হাতে রয়েছে চমৎকার আরো একটি কালার কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে পানি কালার। এবার উপরের দিকে ব্ল্যাক কালার পেয়ে যাবেন এবং নিচের দিকে থাকবে পানি কালার। আর এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন কম্পিউটার এমব্রয়ডারি, এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল থাকবে, প্লাস স্টোন গুলো ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে। এই স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে খুবই গর্জিয়াস আউটলুক পাবেন এই কন্ট্রাস্ট দুবাই আবায়া থেকে। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব এটা আরো একটি কন্ট্রাস্ট, এটা হচ্ছে আপনার পেঁয়াজ থাকবে উপরের দিকে এবং নিচে থাকবে হচ্ছে মেরুন কালার। এই দুইটা কালার কম্বিনেশনে চমৎকার একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, নিখুঁত finishing computer embroidery work. Front side দেখতে যেমন হবে, ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। হিজাব সহ প্রোডাক্ট থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের, সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি পার্টি আভায়া, এটা খুবই ওয়েটফুল একটি প্রোডাক্ট। এখানে স্টোনের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছেন, ঘেরের পোর্শন, বডি, শোল্ডার, স্লিভস সব জায়গায় কিন্তু মাল্টি এমসি স্টোন দেখতে পাচ্ছেন। হিট প্রেস মেশিনে বসানো, স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ওয়ার্ক করা থাকবে, হিট প্রেস মেশিনে বসানো শোল্ডার গুলো, এরপর হচ্ছে আপনার নেকের পোর্শন। আর ফেব্রিক্সটা কিন্তু প্রিমিয়াম দুবাই জাফলং। ক্লোজলি যদি দেখেন ফেব্রিক্সের কোয়ালিটি, এটা হচ্ছে আপনারা একটু ক্র্যাপ পাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল এবং গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। সেম ফেব্রিক্স হেজাব সহ থাকবে, হেজাবটাও দেখিয়ে দিব। এই সেম ফেব্রিক্সের হিজাব, ফ্রি সাইজের হিজাব, হিজাব স্টোন ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা অনলি মাত্র তিন হাজার টাকায়। প্রিমিয়াম ফেব্রিক্সের প্রিমিয়াম প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকায়। আপনারা নিজেরা আউটলেটে এসে হ্যান্ডফিল নিয়ে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেস করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স।
অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালার। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক এবং প্রিমিয়াম এই জাফলং ফেব্রিক্সেরই হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারের size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা পাবেন তিনটা করে সাইজে। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুধ কফি কালারটা, খুবই ইউনিক একটি কালার, চমৎকার একটি আউটলুকের প্রোডাক্টটা পাবেন। যারা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে যারা আবায়া সেট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হবে এইটা। দেখতেই পাচ্ছেন এটার সাথে কালোটাও থাকবে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও পারচেস করতে পারেন সেম ডিটেলসে অনলি মাত্র তিন হাজার টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এ ছিল আজকের এই ভিডিওতে।